তো বড় বড় যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আসছি, কোথায় আসছি ভাই আমরা?
মনামিনা কৃষি খামার।
মহান মনামিনা কৃষি খামার, চাঁপাইনবাবগঞ্জ।
জি, জামতলা চাঁপাইনবাবগঞ্জ।
আচ্ছা আচ্ছা, এটা কি বুঝতে পারতেছেন? এটা কি? <laughs> এটা হচ্ছে
অস্ট্রেলিয়া কমলা।
অস্ট্রেলিয়া কমলা। আমাদের সাথে ভাইয়া আছেন, এখানকার রক্ষক। কি নাম ভাইয়ার?
জি, আমার নাম মোহাম্মদ নিশান, আমি এখানকার ম্যানেজার, তত্ত্বাবধানে থাকি, আমি সবগুলো দেখাশোনা করি।
মাশাআল্লাহ। তো ভাইয়াদের সাথে আজকে আমাদের দেখা হয়ে গেছে একটা জায়গায়।
জি
উনি বললেন যে আসেন দেখেন আমাদের বাগানটা, নিয়ে আসলেন। এটা হচ্ছে অস্ট্রেলিয়ার কমলা, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, তো আস্তে আস্তে দেখুন।
আর এগুলো হলো ভেরিগেট কট, খুবই টক
ভেরিগাট কট, খুবই টক।
কট। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চলুন আস্তে আস্তে দেখি আমরা।
এটা হলো কট লেবু।
এটা হচ্ছে কট লেবু,
জি, এটা অনেক টক, ওটার মতো না, এটা প্লেন কট।
সেম টক যেটা একটু আগে দেখলাম। বাবা কি সুন্দর ফল! এই সচককে আমি আজকে দেখতেছি, মাশাআল্লাহ।
এই যে আপনার, এটা সুইট লেমন,
এটা হচ্ছে সুইট লেমন। আমাদের ভাই একটা একটা করে দেখাচ্ছে। এটা কি ভাইয়া? সেম কট।
এটা হলো সেম কট, কট প্লেন কট।
কটের জন্য কয় না, কমলা বলে কট নেজা লাগাইছে, ঠিক আছে বাড়িতে।
ওয়াও, গোলাপ ফুল পেয়ে গেছি। <laughs> যারা রোমান্টিক চলে আসতে পারেন। ওয়াও, আরেকটা বিশাল বাগান, বিশাল, কি বলবো ভাই, দশ মিনিট হেঁটে ভিতরে ঢুকেছি। দেখা যাক আর কত ভিতরে ঢুকা যায়। বাহ, চমৎকার জুড়ে বাগান,
এগুলো হলো চায়না কম, চায়না বড়টা,
কমলার বাগান।
চায়না
চায়না বড়টা,
এটা হচ্ছে চায়না কমলা,
চায়না বড়টা
বড়।
বড়টা।
জি, আর এক প্রজাতির আছে চায়না,
আচ্ছা, কমলা না বড়টা।
না কমলায়
চায়না চায়না কমলাই বড়টা।
ও চায়না বলে বড়টা।
এটা নেট ব্যাগের চেয়ে বড়, নেট ব্যাগে তো ছোট ছোট পায়, এটা আমাদেরটা বড়,
বাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেছেন চায়না বড়টা,
ছোট গাছগুলো বয়স কত?
সাড়ে তিন বছর।
কমলার উল্টা বড়টা।
চলো চলো চলো,
চলেন ভাই নিয়ে যাচ্ছে।
এই গাছ চুরি হয় তোমাদের।
এই যে এটা তো দেখেন,
এটা তো
যেটা দার্জিলিং বলছেন, এটা
এটা কি দার্জিলিং
অস্ট্রেলিয়া
জি জি জি, দুইটাই
নাকি অস্ট্রেলিয়ান?
দুইটাই
দুইটাই মিক্স।
একই জাত, একই জাত।
নাম
ওয়াও, কিতনা বিশাল! ও ভাই, একটা ছুঁড়ে চলে আসছে। মাশাআল্লাহ, আমি হাত না দিতে আমার হাতে চলে আসছে। Australian and Darjeeling combine Kamala. Wow, super, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা সৃষ্টি কি অপরূপ সৌন্দর্যের একটা নমুনা, নিয়ামত। চলুন,
তোমার কি রে ভাই, এটা দেখতেছি।
এটা হলো ড্রপিং সিস্টেম, প্রত্যেকটা গাছে গাছে পানি দেয়।
তো কয়দিন পর পর দিতে হয়?
এগুলো ভাইয়া ঢাল সেচ একবার দিই, বছরে একবারই দিই, একবার থেকে দুইবার ঢাল সেচ, যেটা এখন মাঠে মাঠে বেড়াচ্ছে না, যেগুলো চাই
আচ্ছা, পানি ড্রপিং সিস্টেমে পানিটা দিতে হয় কত কত?
কখন, এটা তো চাহিদা অনুযায়ী দশ দিন পনেরো দিন বিশ দিন পর
মানে গাছের মানে ইয়ে অনুসারে না তাই?
ওকে, আজকে এতটুকু, পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে আসবো।
চাই না।
Thank you, আল্লাহ হাফিজ। আমরা একটু দেখি।
এটা তো বড়টা না?
হ্যাঁ হ্যাঁ চাই।
<laughs>